কোন ভক্তে গুরুর রঙে রঙ্গিত হয়েছিল?
আরে
তার নাম ছিল শ্রী চৈতন্য প্রভুর ভক্ত।
আহা।
শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্ত ছিল শ্রী নিত্যানন্দ প্রভু।
এই
সে রাস্তা দিয়ে হাঁটতো শুধু গুরুর নাম নিয়ে। তাকে মানুষে পাথর দিয়ে মারলে ওই প্রভুর নামে নিত, লাঠি দিয়ে মারলো প্রভুর নামে নিত।
আরে
প্রভুর নাম ছাড়া কিছু বুঝতো না জগতে। প্রভুর নাম না নিলে কিছু বুঝতো না। এমন পরিস্থিতি আমাদের ভক্ত জগতের মধ্যে যারা আছে তাদের কর্তব্য হচ্ছে তুমি গুরুর রঙে রঙ্গিত হও।
আ
আমরা যদি শুনি একলব্যর কথা,
আহা
একলব্য যখন দ্রোণাচার্যের কাছে বান শিখতে যায়, একলব্য ছিল বাদশার ছেলে, তার গায়ের মধ্যে বাদশাহী গন্ধ ছিল।
আ
দ্রোণাচার্য তাকে ভক্ত বলে স্বীকার করল না। দ্রোণাচার্য ঘর থেকে বের করে দিল যে না, তোমাকে বান শেখানো যাবে না, আমি তোমাকে শিষ্যত্ব গ্রহণ করতে পারবো না। আরে গুরু যদি ভক্তকে শিষ্যত্ব গ্রহণ না করে ভক্ত কোথায় যাবে? একলব্য গিয়ে এক জঙ্গলের ভিতরে চলে গেল। যখনই শুনছে যে তোমার গায়ে বাদশার গন্ধ আছে, আমি তোমাকে কখনো আমার ভক্ত হিসাবে মেনে নিতে পারবো না, বাদশার রাজ্য ছেড়ে দিয়ে একলব্য সে জঙ্গলে চলে গেছে।
আহা আরে
জঙ্গলে গিয়া দ্রোণাচার্যর একটা মূর্তি বানাইছে মাটি দিয়া। দ্রোণাচার্যর মূর্তি মাটি দিয়া বানায়া সকাল সন্ধ্যা সকাল বিকাল ওই মূর্তিটার পূজা করে। একদিন ভক্তি দিয়ে বলছিল, বাবা আমি তোমার মনে প্রাণে তোমাকে বানাইছি, তুমি কি পারো না এই মূর্তিটা থেকে আমাকে বান শিক্ষা দেওয়ার জন্য?
আ আরে আ
তুমি কি পারো না তোমার সেই শক্তি দিয়ে তুমি আমাকে বান শিক্ষা দেওয়ার জন্য কৃপা করতে পারো না?
এই
ভক্তের ডাকে দ্রোণাচার্য আর থাকতে পারে নাই। দ্রোণাচার্য চলে আসছে কোথায়? সেই মূর্তির মধ্যে যেই মূর্তিটা একলব্য বানাইছিল। যখন একলব্য মূর্তি বানাইছে, মূর্তি কথা বলতেছে, একলব্য কি চাস আমার কাছে? বলছে, বাবা আমি তোমার একজন দাস হইয়া, তোমার ভক্ত হইয়া আমি তোমার কাছে থাকতে চাই।
আ
দ্রোণাচার্য একলব্যকে বান শিক্ষা দিয়েছিলেন।
এই দিক দিয়ে দ্রোণাচার্য, এই দ্রোণাচার্য মূর্তি যদি একলব্যরে বান শিক্ষা দেয়, বাড়িতে গেছে, এখন একলব্য এমন ভান মারতে পারে তার সাথে কেউ পারে না। গ্রামের মানুষ সমস্ত সবাই চলে গেছে যে আপনি দ্রোণাচার্য একলব্যরে আপনি বান শিক্ষা দিয়েছেন। বলছে না, দ্রোণাচার্য বলতেছে আমি তো আমার ঘর থেকে বের করে দিয়েছি ওকে, ওরে তো আমি দরবার থেকে বের করে দিয়েছি, আমি তোকে বান শিক্ষা দেইনি। তাহলে আপনি ডাকেন তাকে। দ্রোণাচার্য একলব্যকে ডাকছে, একলব্য তুমি বান শিখছো কার কাছ থেকে? বলছে দয়াল আমি তো আপনার কাছ থেকে শিখছি। কিভাবে তুমি আমার কাছ থেকে বান শিখলা? বলে হ্যাঁ আমি আপনার কাছ থেকে শিখছি। আপনি যখন আমাকে বের করে দিয়েছিলেন, বলেছিলেন একলব্যরে আমি তো তোকে বান শিক্ষা দিতে পারবো না, আমি তোকে ভক্ত বলে গ্রহণ করতে পারবো না, তাহলে আমার একটু সমস্যা হবে, তুই চলে যা। আমি বাবা বাড়িতে যাইনি, আমি জঙ্গলে চলে গেছি। আমি জঙ্গলের ভিতরে গিয়ে আপনার মূর্তি বানাইছি, আপনার মূর্তি বানাই আমি আপনার কাছ থেকে বান শিক্ষা নিয়েছি। দ্রোণাচার্য চিন্তা করে একলব্য যদি বান মারে তাহলে তো সবাই পরাজিত হয়ে যাবে। দ্রোণাচার্য বলে একলব্য, দ্রোণাচার্য বলে একলব্য তুমি যে বান শিখেছ, তুমি কি গুরু দক্ষিণা দিয়েছ? বলছে না প্রভু, আমি তো গুরু দক্ষিণা দেই নাই। তাহলে তোমার যে গুরু দক্ষিণা দিতে হবে, কি দক্ষিণা দিব প্রভু? বলে আমি যাহা বলি তুমি কি তাহা দিবি? বলে প্রভু আমার এই অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু আপনার, আমার চক্ষু কর্ণ নাসিকা যাহা কিছু দেহটা আছে সবকিছু আপনার। আপনার এই দেহ থেকে আপনি কোন অঙ্গটা আমার কাছে চান আমি আপনাকে হাসতে হাসতে দিয়ে দিব। দ্রোণাচার্য বলছিল একলব্যরে
আরে
তোর ডান হাতের বিদ্যাঙ্গলিটা দে নাই আমায় দিয়া, এই ডান হাতের বিদ্যাঙ্গলিটা দিলে একলব্য যাবে তোর গুরু দক্ষিণা হইয়া।
আরে আরে
দয়াল আমি সব দিব আপনারে, আমার কিছু নাই। ওই যে একটা গান আছে, রেখি দিলে তু
আয়
হবি রে আমার,
ও
ও আমার মনোয়ার
বাজান,
বান্ধব রে দেওয়ার মতো কি আছে আমার?
হ্যাঁ হ্যালো হ্যাঁ
ওরে আমার অন্তরে ওরে আমার অন্তরে অন্তর দিয়া রে মনোয়ার
অন্তর
চা,
তোর দিয়া রে বন্ধু,
ওরে আমার অন্তরে
হ্যালো
অন্তর দিয়া রে মনোয়ার চাঁদ, খুঁজে অন্ত না পাই তোমার, কি দিলে তু আজ হবি রে আমার। ওরে দয়াল, কি দিলে তুই হবি রে আমার দিন বন্ধু রে, দেওয়ার মতো কি আছে আমার।
ওরে আমার অনন্তর দিয়া রে মনোয়ার অনন্তর দিয়া রে বন্ধু, খুঁজে না পাইলাম
ওরে আমার আমার দীনবন্ধু রে, ওরে আমি কখন ভাবি তুমি আমার, কখন ভাবি আমি তোমার, কখন ভাবি এ হৃদয় বিনার তার, ও মনোয়ার
ওরে আমি কখন ভাবি তুমি আমার, কখন ভাবি আমি তোমার, কখন ভাবি হৃদয় বিনার তার, ও বন্ধু রে।
আমি কখন ভাবি তুমি আমার, আবার কখন ভাবি আমি তোমার, কখন ভাবি হৃদয় বিনার তার, ও দয়াল রে। ওরে আমার মান কুলমান সকল দিয়া রে মনোয়ার যা,
আমার মান কুলামান সকল দিয়া
সকল দিয়া রে মনোয়ার চান গলাতে কলঙ্কের হার।
দেবার মতো কি আছে আমার? আরে কি দিলে তুই হবি রে আমার, আমার বন্ধু রে।